Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK GS practice class, GK dose class number 18, 18তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। এবং আমাদের যে ক্লাস রুটিন আছে, এখানে আমার সকাল 8:30 থেকে ওয়ে অফ সলিউশনে ক্লাস তোমরা পাচ্ছ এবং অন্যান্য ক্লাস কখন কি হয় প্রত্যেক ক্লাসের লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে পাবে এবং আমাদের পেড কোর্স TWS academy অ্যাপে করানো হচ্ছে। ওকে, তো প্রত্যেকে তোমরা দেখে রাখো আমাদের ফাউন্ডেশন 3.0 ব্যাচ লঞ্চ হয়েছে। এখানে একটা কম্বাইন্ড ব্যাচ বলতে পারো, WBP, KP, PSC পরীক্ষা, রেল, SSC সমস্ত রকম পরীক্ষার প্রস্তুতি একটা ব্যাচেই করানো হচ্ছে। প্রচুর ক্লাস হবে এখানে, 350 ঘন্টা লাইভ ক্লাস তোমরা পাবে। তো এই ক্লাসগুলো আমরা টোটাল একত্রে যেমন নিচ্ছি, আলাদাভাবেও তোমরা পেতে পারো। শুধু gk, শুধু ম্যাথ, শুধু ইংরাজি, শুধু রিজনিং, সব রকম ফেসিলিটি আছে এবং সমস্ত বিষয়ভিত্তিক ক্লাস হবে, সিলেবাস ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস এখানে তোমরা পাবে উইথ MCQ practice. ঠিক আছে, একটা কমপ্লিট প্যাকেজ। যারা নতুন আছো, যারা কোনো ফাউন্ডেশন নাওনি আমাদের, অবশ্যই নিতে পারো এই ফাউন্ডেশন 3.0। ঠিক আছে, প্রচুর এখানে শিক্ষক আছেন, সবাই মিলে একটা দারুণ প্রস্তুতি দেওয়া হচ্ছে পরীক্ষার জন্য। চলো প্রথম প্রশ্ন, আজকের আলোচনা পর্ব শুরু করছি। যারা কানেক্ট আছো সকলে সেশনটি লাইক শেয়ার করে দাও এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। সকলে কেমন আছো বলো? তো পরীক্ষা কখন হয় না হয় এই ভেবে গতকাল আমি বলছিলাম যে পড়াশুনোটাকে স্থগিত কিন্তু রাখলে হবে না, অর্থাৎ পড়াশুনোর তুমি কন্টিনিউ রাখো, পরীক্ষা যখন তখন হতে পারে এবং সেই পরীক্ষায় তোমাকে শুধু পাশ করা না, সিলেকশন নিয়ে চলে আসতে হবে, তাই তো? কারণ তোমার দরকার। তুমি যদি এখন স্টপ হয়ে যাও, একদিন দেখছো আরেকদিন দেখছো না, এরকম ধারাবাহিক কথা যদি না মেনটেন করো, তুমি কিন্তু জায়গায় পৌঁছাতে পারবে না। ঠিক আছে, লেট হয়ে যাবে। ওই জন্য তোমাকে রেগুলার পড়তে হবে। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস বা ওয়ার্ল্ড লিটারেসি ডে, এটি পালন করা হয় 8ই সেপ্টেম্বর। 5ই সেপ্টেম্বর ডেটটা খুব ইম্পর্টেন্ট, কি বলতো এই দিন পালন করা হয়? Teachers day. 16ই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস পালন করা হয়। 1929 সালে কংগ্রেসের ঐতিহাসিক লাহোর অধিবেশন, এটি কে ছিলেন সভাপতি, প্রেসিডেন্ট কে ছিলেন? সহজ প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট, ঘুরে ফিরে পরীক্ষা আসে। এই লাহোর অধিবেশন থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো হচ্ছে জওহরলাল নেহেরু হচ্ছে প্রেসিডেন্ট। এই সময় আইন অমান্য আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়। 1930 সালে 26শে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়, সেই সিদ্ধান্ত এই অধিবেশনে কিন্তু নেওয়া হয়েছিল।
পেশি সংকোচনের জন্য আবশ্যক এখানে কোনটি? পেশি সংকোচন, তো মানবদেহে বেশ কিছু বিভিন্ন টাইপসের পেশি রয়েছে, তো সেই পেশি সংকোচন প্রসারণের ব্যাপার রয়েছে। তো এখানে যে সমস্ত তোমার ধাতব উপাদান রয়েছে আবশ্যক কোনগুলো? লোহা, calcium potassium, calcium sodium, calcium sodium, লোহা, আয়রন। অপশন ডি মনে রাখো, এগুলো সবগুলো প্রয়োজন আছে। বলো অপথ্যালমোলজিস্ট যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো কি? অপথ্যালমোলজিস্ট কিসের সঙ্গে সম্পর্কিত? হার্ট, চোখ, গ্রন্থি, ফুসফুস। তো এখানে উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, চোখ। ফুটবল বিশ্বকাপের 1930 থেকে 70 এই সময়কার ট্রফির নাম কি ছিল? ফুটবল বিশ্বকাপ 1930 থেকে 1970 সাল এই সময়কাল পর্যন্ত ট্রফির নাম ছিল জুলস রিমেট কাপ। বর্তমান ফিফা ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে, ফিফা বিশ্বকাপ। তো এই জুলস রিমেট কাপ প্রথমে নাম ছিল আর কি। প্রথম বিশ্বকাপ হয় 1930 সালে এবং লাস্ট 2022 সালে হয়েছে এবং আগামী হবে 2026 সালে। এই ফুটবল বিশ্বকাপ 4 বছর অন্তর অন্তর হয়। ভারতের গণতন্ত্রের পদ্ধতি হলো কি? ভারতের যে গণতন্ত্রের পদ্ধতি, এখানে দ্বিদলীয় এবং সংসদীয়, বহুদলীয় এবং সংসদীয়, রাষ্ট্রপতি প্রধান সরকার, উপরের কোনোটি নয়। সঠিক অপশান কি হবে? তো ভারতের যদি আমরা গণতন্ত্রের দিকে তাকাই, এটা বহুদলীয়, প্রচুর দল রয়েছে এবং সংসদীয়, অপশান বি। আচ্ছা, সি ইউ কি, এই যে গ্রন্থটি কার লেখা? আচ্ছা, এটি উত্তর হবে অপশান এ হবে হিউয়েন সাং। এই হিউয়েন সাং কে ছিল? একটা চীনা পরিব্রাজক। চীনা পরিব্রাজক তিনি কার সময় ভারতে আসেন? চীনা পরিব্রাজক তিনি আসেন হর্ষবর্ধনের সময়। পুষ্যভূতি বংশের রাজা হর্ষবর্ধন তার সময় আসেন, হর্ষবর্ধনের সময় ভারতে আসেন। আবু রিহান আল বিরুনি তার রচিত একটা বই হচ্ছে তহকিক এ হিন্দ বা কিতাবুল এ হিন্দ। ফাহিয়ান রচিত গ্রন্থটি হচ্ছে ফোক ওয়াকিং।
তিনি এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় তিনি এসেছিলেন। ইবন বতুতা, আচ্ছা ফাহিয়েন তিনিও কিন্তু চীনা পরিব্রাজক। ইবন বতুতা এসেছিল মরক্কো থেকে এবং তিনি এসেছিলেন তোমার কার সময়? মোহাম্মদ বিন তুগলকের সময়। ইবন বতুতা তার লেখা গ্রন্থ হচ্ছে কিতাবুল রেহেলা। নিচের গ্যাসগুলির মধ্যে কোন গ্যাসটি নীল শিখায় জ্বলে? বলো কি হবে এখানে উত্তর? প্রত্যেকে অ্যান্সার করো, সকলে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। এখানে অপশন যেগুলো রয়েছে carbon dioxide, oxygen, hydrogen, sulphur dioxide. উত্তর হবে অপশন সি হাইড্রোজেন। এই গ্যাসটি নীল শিখায় জ্বলে। দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেন? লালকেল্লা, রেড ফোর্ট, এটি কে নির্মাণ করেছিলেন? কোন মুঘল সম্রাট? শাহজাহান, আকবর, বাবর নাকি জাহাঙ্গীর? উত্তর কি হবে? Shahjahan, option A. Taj Mahal, Lal Qila, Mayur Singhasan, যেগুলো শাহজাহানের সময় নির্মিত হয়। কোল গ্যাসের মধ্যে নিচের কোন মিশ্রণটি থাকে? কোল গ্যাস এটি কোন কোন গ্যাসের মিশ্রণ? উত্তর কি হবে বলো? কোল গ্যাস যেটি হচ্ছে হাইড্রোজেন, মিথেন এবং কার্বন মনোক্সাইডের মিশ্রণ, অপশন এ। বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ কেমন? বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গটা কেমন হয়? তির্যক, অনুদৈর্ঘ্য, তড়িৎচুম্বকীয় নাকি অপশন ডি সমবর্তন? বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। বায়ু মধ্যে আলোক তরঙ্গ এটি হচ্ছে তির্যক তরঙ্গ। অনুদৈর্ঘ্য অর্থাৎ দৈর্ঘ্য বরাবর কম্পিত হয়। শব্দ তরঙ্গকে আবার বলা হয় স্থিতিস্থাপক তরঙ্গ, স্থিতিস্থাপক তরঙ্গ, কারণ এটি চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন হয়, এটি চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন হয়, যার কারণে শব্দ তরঙ্গে স্থিতিস্থাপক তরঙ্গ বলা হয়। এই শব্দ তরঙ্গ তোমার কম্পাঙ্কগত দিক থেকে আমরা যদি দেখি 20 হার্টজ থেকে 20,000 হার্টজ এই কম্পাঙ্কের শব্দগুলো আমরা শুনতে পাই। কম্পাঙ্কটা কত হতে হবে? 20 হার্টজ থেকে 20,000 হার্টজের মধ্যে থাকতে হবে। এর কম হলেও হবে না, বেশি হলেও হবে না, যেগুলো আমরা শুনতে পাবো না। বলো, মুঘল সম্রাট আকবর দিন ই ইলাহি কবে প্রচার করেন? দিন ই ইলাহি আকবর নতুন এক ধর্মমতের প্রচলন করেছিলেন এবং এটি তিনি কবে চালু করেন? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এখানে 1582 সাল, 1582। আকবর মনসবদারি প্রথা কবে চালু করেন বলতে পারবে? মনসবদারি প্রথা কবে চালু করেন? 1577 সালে। কোন আইনে ভারতে খ্রিস্টান মিশনারিদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল? এই যে ভারতবর্ষে খ্রিস্টান ধর্ম চলে এসছে খ্রিস্টান মিশনারিদের মাধ্যমে, এবং এই খ্রিস্টান মিশনারিদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল কোন সালে? চার্লস অ্যাক্ট 1793, সরি চার্লস না, এটা চার্টার অ্যাক্ট হবে, চার্টার অ্যাক্ট, আচ্ছা চার্টার অ্যাক্ট 1813, 33 নাকি 1784 পিটস ইন্ডিয়া অ্যাক্ট। তো এখানে যে আইনগুলো আছে, চার্টার অ্যাক্ট বা সনদ আইন, দ্বিতীয় সনদ আইন 1813, এই সময়ে কিন্তু এই খ্রিস্টান মিশনারিদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল। এই সময়ে ভারতের শিক্ষাক্ষেত্রে 1 লক্ষ টাকা প্রতি বছর ব্যয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 1813 সালের চার্টার অ্যাক্টে। ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্যকে? ব্রিটিশ পার্লামেন্টে প্রথম ভারতীয় সদস্যকে? J L Nehru, Dadabhai Naoroji, M K Gandhi নাকি এদের কেউ নয়? ব্রিটিশ পার্লামেন্টে প্রথম ভারতীয় সদস্য হচ্ছে দাদাভাই নৌরোজি, যাকে বলা হয় grand old man of India, ভারতের মহান বৃদ্ধ। এই দাদাভাই নৌরোজি পার্লামেন্টে যোগদান করেছিল কোন দলের থেকে? এটা কিন্তু পরীক্ষায় এসেছিল, লিবারেল দলের সদস্য হিসাবে, ঠিক আছে, লিবারেল দলের সদস্য হিসাবে তিনি যোগদান করেন। লিবারেল মানে হচ্ছে উদারনৈতিক দল, উদারনৈতিক।
একটি এখানে সার্কিট আছে, কোন সার্কিটে বিদ্যুৎ প্রবাহের জন্য একাধিক পথ আছে? সমান্তরাল, সম্পূর্ণ শ্রেণী নাকি কন্ডাক্টর? অপশন কি হবে? অপশন এ সমান্তরাল সমবায়। তো এখানে একটা সমান্তরালের গেটআপটা কেমন হয় দেখো, এইরকম ভাবে সমান্তরাল সমবায়টা তৈরি হয়, গেটআপটা এরকম থাকে। তোমার ছবিটা একটু ভালো করে আঁকি। তো ব্যাপারটা এরকম ভাবে তৈরি হয়। তো এই ধরনের পথ থাকে, তো একাধিক পথ মানে এখানে তুমি প্রবাহ যদি যায় এই একটা পথ দিয়ে বেরিয়ে যেতে পারে, এই একটা একাধিক পথ থাকছে সমান্তরাল সমবায়, যার ছবিটা এরকম হয়। আর শ্রেণী সমবায় দুটো সমবায় হতে পারে, তারপর মিক্সড হতে পারে, সমান্তরাল শ্রেণী মিক্সড। যাই হোক, তো সমান্তরাল সমবায় একাধিক পথ থাকে, কিন্তু শ্রেণী সমবায় যদি বলো, শ্রেণী সমবায়ের ছবিটা এরকম হবে, এক লাইনে হবে। বলো ক্লোরিন গ্যাস বাতাসের চেয়ে কত গুণ ভারী? ক্লোরিন গ্যাস বাতাসের চেয়ে কত গুণ ভারী? ক্লোরিন একটা হ্যালোজেন মৌল বলা হয়, হ্যালোজেন মৌল। এটি 17তম শ্রেণীতে রয়েছে, পর্যায় সারণীর 17তম শ্রেণীতে আছে। ক্লোরিনের দুটি আইসোটোপ আছে, দুটি আইসোটোপ আছে। এই ক্লোরিন কিন্তু অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করি, খাদ্য লবণেও কিন্তু ক্লোরিন থাকে। এই ক্লোরিন গ্যাস 1.27 অর্থাৎ 1.27 গুণ ভারী। আমাদের খাদ্য লবণ হচ্ছে NaCl, আমরা যে লবণ খাই খাদ্য লবণ, সেখানে আমরা যদি খেয়াল করি সেখানে কি আছে? ক্লোরিন আছে। সোডিয়াম এবং ক্লোরিনের মিশ্রণে খাদ্য লবণ তৈরি হয়, NaCl। তো ক্লোরিন কিন্তু প্রতিনিয়ত আমরা আবার খাচ্ছি। উত্তর মেরু কে আবিষ্কার করেন? উত্তর মেরু কে আবিষ্কার করেন? North pole.
উত্তর হবে রবার্ট পিয়েরি। আর একটা কথা আছে, রোল্ড আমুনসেন, তিনি হচ্ছে দক্ষিণ মেরুর আবিষ্কর্তা, দক্ষিণ মেরু আবিষ্কার করেন। ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। কোপার্নিকাস সৌরজগৎ আবিষ্কার করেন। কোনারকের সূর্য মন্দির কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়? কোনারক এটা কোথায়? এটা হচ্ছে উড়িষ্যার কোনারক পুরীতে রয়েছে সান টেম্পল, যেটি একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। এটি কত সালে মর্যাদা পায়? উত্তর হবে 1984, 1984 সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পাচ্ছে। বর্তমানে আমরা যদি খেয়াল করি, ভারতবর্ষে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে 42টি, 42, 42টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বর্তমানে ভারতে আছে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির জলের দ্রাব্যতা তাপমাত্রা বাড়লে কমে? তাপমাত্রা বাড়ালে কমে কিসের দ্রাব্যতা? নর্মাল আমরা যদি দেখি, সাধারণত কি হয়, তাপমাত্রা বাড়ালে দ্রাব্যতা বাড়ে। তুমি যদি চিনি জলে মেশাতে থাকো, যতটুকু দ্রবীভূত হবে, এবার যদি উষ্ণতা বাড়াও প্রচুর চিনি দ্রবীভূত হয়ে যাবে, অর্থাৎ দ্রাব্যতা সেক্ষেত্রে বাড়ে। কিন্তু যে সমস্ত উপাদান আছে জলে দিলে তাপ রিয়াকশন করে এবং রিয়াকশনের ফলে কি হয়, উষ্ণতা বৃদ্ধি পায়। তুমি যদি কলিচুন জলে দাও, সেটা দেখবে কি করছে, বিক্রিয়া করে তাপ উৎপন্ন করে, ফলে তাপমাত্রা যদি আবার জলের বাড়াও সেক্ষেত্রে দ্রাব্যতা কমে যাবে। এটা কিন্তু ব্যতিক্রম। ওকে, কলিচুনের সংকেত কি? কলিচুন হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, CaOH2, এটাকে বলা হয় কলিচুন, ঠিক আছে, CaOH2, calcium hydroxide. Pandit Birju Maharaj কোন নৃত্যশৈলীর সঙ্গে যুক্ত ছিলেন? বিরজু মহারাজ, শম্ভু মহারাজ, এগুলো সব কি? এগুলো সব হচ্ছে কত্থকের সঙ্গে যুক্ত ব্যক্তিত্ব। আচ্ছা, ফাউন্ডেশন ব্যাচ, এই কথা প্রথমে আমরা আলোচনা করেছি, যারা ছিলে না জেনে রাখো, আমাদের এই 3.0-তে সমস্ত রকম পরীক্ষার একটা কম্বাইন্ড প্রস্তুতি দেওয়া হচ্ছে। যদি ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হও, ক্লাস শুরু হয়ে গেছে। আচ্ছা চলো, নদীর কোন গতিপথে অশ্বপ্রাকৃতিক হ্রদের সৃষ্টি হয়? অশ্বপ্রাকৃতিক হ্রদের সৃষ্টি হয় কোন গতিপথে? উত্তর হবে কি উচ্চ, মধ্য, নিম্ন, নাকি অপশান ডি উচ্চ এবং মধ্য গতিতে? অশ্বক্ষুর মানে অশ্ব মানে ঘোড়া, ঘোড়ার খুরের মতো আকৃতি ধারণ করে এই ধরনের এরকম আর কি হ্রদের সৃষ্টি হয় মধ্যগতিতে, অপশান বি মধ্যগতিতে। জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত আইসোটোপটি হলো কোনটি? জীবাশ্মের বয়স নির্ণয় করতে আমরা কোন আইসোটোপ ব্যবহার করি? Hydrogen, oxygen 18, C14। তো এখানে অপশান সি যেটা আছে কার্বন 14, এই আইসোটোপটি আমরা ব্যবহার করি জীবাশ্মের বয়স নির্ধারণ করতে। মেরিনা সৈকত কোন রাজ্যে অবস্থিত? মেরিনা সি বিচ এটি কোন রাজ্যে অবস্থিত? যদি প্রশ্ন আসে যে ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি, বলতে পারবে? ভারতের লংগেস্ট সি বিচ কোনটি? উত্তর হবে মেরিনা সি বিচ, যেটি আছে তামিলনাড়ুতে। উত্তর হবে মেরিনা সি বিচ, এটা তামিলনাড়ুতে আছে, তাই তো? এর একই রকম একটা কথা রয়েছে মেরিন ড্রাইভ, একটা কথা রয়েছে Marine Drive sea beach, Marine Drive, এই সি বিচটি কোথায় আছে জানো? মেরিন ড্রাইভ রয়েছে মহারাষ্ট্রে। এটা অনেক সময় গুলিয়ে যাবে তোমার, ওই জন্য আমি বলে দিলাম এটা আছে মহারাষ্ট্রে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত উল্লেখযোগ্য সি বিচ রয়েছে কি? দীঘা, মন্দারমণি, জুনপুট, এই সি বিচগুলো উল্লেখযোগ্য। ওয়েস্ট বেঙ্গলের দীঘা, মন্দারমণি আছে, জুনপুট, এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে। উড়িষ্যায় রয়েছে একটা বিখ্যাত সি বিচ যার নাম হচ্ছে পুরী। বলো এপিকালচার এটি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? এপিকালচার বিভিন্ন চাষ পদ্ধতি রয়েছে যেগুলোর এক একটা নাম আছে, তো সেগুলো পরীক্ষায় আসে। সহজ প্রশ্ন। এপিকালচার যেটি আছে মৌমাছি প্রতিফলনকে বলা হয় এপিকালচার, কেঁচো প্রতিফলনকে কি বলা হয়? ভার্মিকালচার। রেশম চাষকে বলা হয় সেরিকালচার, সেরিকালচার। ফুল চাষকে বলা হয় ফ্লোরিকালচার।
মাছ চাষকে কি বলা হয়? মাছ চাষ এটাকে বলা হয় পিসিকালচার। পিসিকালচার, এরকম প্রচুর কালচার রয়েছে, ঠিক আছে। এগ্রিকালচার কৃষিকাজ, টোটাল ফল উৎপাদনকে বলা হয় পোমাম কালচার, শাকসবজি ওলেরিকালচার, তাই তো। তারপর হচ্ছে অ্যাকোয়াকালচার, জলজ প্রাণী চাষ ইত্যাদি অনেক রয়েছে। আচ্ছা, গতদিনের হোমওয়ার্ক ছিল এটা তোমাদের, প্রভু গ্রন্থি কাকে বলা হয়? প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়? বলো উত্তর কি হবে? প্রভু গ্রন্থি কাকে বলা হয়? তো মানবদেহের এই যে প্রভু গ্রন্থি বলা হয় পিটুইটারি গ্রন্থিকে, এর অবস্থান কোথায়? অবস্থান কোথায়? মানব মস্তিষ্কে। মস্তিষ্কে হচ্ছে এর অবস্থান। এবং পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড কেন বলা হয়? পিটুইটারি থেকে প্রচুর হরমোন নিঃসৃত হয় যেগুলো মানবদেহের অনেক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। তারপরেও আরেকটা গ্রন্থি আছে যাকে প্রভু গ্রন্থির প্রভু বলা হয়, বলতে পারবে সেটা কি? প্রভু গ্রন্থির প্রভু, প্রভু গ্রন্থির প্রভু বলা হয় কাকে? এটা বলা হয় হাইপোথ্যালামাসকে। কারণ এই হাইপোথ্যালামাস রয়েছে পিটুইটারির ঠিক উপরের অংশে এবং এটি নিয়ন্ত্রণ করে যে পিটুইটারি থেকে কখন কোন হরমোন নিঃসৃত হবে, পিটুইটারি থেকে কখন কোন হরমোন নিঃসৃত হবে সেটি নিয়ন্ত্রণ করছে হাইপোথ্যালামাস, যার কারণে তাকে প্রভু গ্রন্থির প্রভু বলা হয়। তো আরও এখানে উল্লেখযোগ্য গ্রন্থি রয়েছে অ্যাড্রিনাল গ্রন্থি। তাহলে অ্যাড্রিনাল গ্রন্থির অবস্থান কোথায় বলতে পারবে? অ্যাড্রিনাল গ্রন্থির অবস্থান কোথায়? এটি কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। অ্যাড্রিনাল গ্রন্থির অবস্থান হচ্ছে বৃক্কের উপর। মানবদেহের দুটি বৃক্ক বা কিডনি রয়েছে, বৃক্কের ঠিক উপরে রয়েছে অ্যাড্রিনাল গ্রন্থি, ঠিক আছে? বৃক্কের ঠিক উপরে রয়েছে অ্যাড্রিনাল গ্রন্থি এবং অ্যাড্রিনাল থেকে অ্যাড্রিনালিন হরমোন নিঃসৃত হয়, যেটিকে বলা হয় আপৎকালীন বা জরুরিকালীন হরমোন বা সংকটকালীন হরমোন। মানবদেহের আর একটা উল্লেখযোগ্য গ্রন্থি হচ্ছে সবথেকে বড় গ্রন্থি, সবথেকে বৃহৎ বা বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে থাইরয়েড গ্রন্থি। এটার অবস্থান কোথায়? থাইরয়েড গ্রন্থির অবস্থান হচ্ছে মানুষের গলায় বা গ্রীবাদেশে, গ্রীবাদেশ বলা হয়, গ্রীবাদেশে হচ্ছে এর অবস্থান। এবং থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন নিঃসৃত হয়, ঠিক আছে, থাইরক্সিন হরমোন নিঃসৃত হয়, যেটি গলগণ্ড, অত্যাধিক ক্ষরণে গলগণ্ড হয়, কম ক্ষরণে কি হয়, মিক্সিডিমা হয়। তো এই সমস্ত রোগগুলো হতে পারে। এক একটা গ্রন্থি এক এক হরমোন নিঃসরণ করে এবং এক একটা কাজ রয়েছে। হরমোনের চ্যাপ্টার যদি বলা হয় অনেক বড় চ্যাপ্টার, এর আগেও আমার সায়েন্সের ক্লাসে আলোচনা করেছি অনেকবার, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন আলোচনা করা হয়। তো মানবদেহের এই যে হরমোন থেকে কিন্তু একটা ভালোই প্রশ্ন হয়, খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার রয়েছে হরমোন, যেখানে উদ্ভিদ প্রাণী হরমোন দুটো হরমোন থেকে কিন্তু প্রশ্ন আসে। খুব গুরুত্ব সহকারে তোমার এটা পড়বে এই চ্যাপ্টারটা, ঠিক আছে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? তো এটা তোমরা হোমওয়ার্ক করো। আজকে আমরা 26 কোশ্চেন করেছি, যার মধ্যে তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। এবং আমাদের ফ্রি ক্লাস তোমরা আমাদের দুটি ইউটিউব চ্যানেলে পাচ্ছ, the way of solution, TWS academy. যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করো, এবং TWS academy app যেখানে পেড কোর্স করানো হচ্ছে প্লে স্টোরে পাবে, এই অ্যাপ ডাউনলোড করো এবং এখানে পেড কোর্স তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো প্রত্যেককে বলবো পড়াশুনো করো, খুব সিরিয়াসলি করো, ঠিক আছে। তুমি বসে থেকো না, পরীক্ষা কিন্তু হবে, এটা মাথায় রাখো। হয়তো ডেট আসছে না, হঠাৎ ডেট চলে আসবে এবং তোমার তখন কিন্তু টেনশন হয়ে যাবে। ওই জন্য সময় থাকতে সময়ের মর্যাদা দিতে হবে, সময়টাকে কাজে লাগাও, তোমার সময় তোমার কাজে লাগাও। তুমি পড়াশুনো করছো, পড়াশুনোর কাজে লাগাও আরও ভালো করে, যাতে করে তুমি একবার পরীক্ষা দাও ওখানেই তুমি সাকসেসটা পাও। কারণ অনেক সুযোগ তুমি আর পাবে না, এই যে সুযোগগুলো পাবে এতে করলেই কিন্তু হয়ে যাবে। তোমার মধ্যে সমস্ত রকম ক্যাপাবিলিটি রয়েছে, ঠিক আছে। তুমি চেষ্টা করো, নিশ্চয়ই তুমি সফল হবে, এটাই কিন্তু মূল কথা। তুমি চেষ্টা না করলে হবে না। ওকে, তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক শুভকামনা থাকলো তোমাদের জন্য, ঠিক আছে। ওকে, টাটা, বাই।